হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? অনেক দিন পর আমি একটা বড় কোনো ভ্লগ শেয়ার করছি তোমাদের সাথে, আর সেটা হলো ঘুরতে যাওয়ার ভ্লগ। তোমরা অনেকেই জানো যে দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসে আমি ভাইজ্যাগ গেছিলাম। তোমরা সবাই ফেসবুকে ছবি দেখেছো এবং ইউটিউবেও প্রচুর ছোট ছোট রিল আমি শেয়ার করেছিলাম, আর সেই ভিডিওগুলোকে তোমরা ভীষণভাবে ভালোবাসা দিয়েছো। তো তোমাদের সাথে আজকে আমি ভাইজ্যাগের সেই বড় ক্লিপগুলো শেয়ার করছি, আর এগুলো দেখতে দেখতে তোমাদের সাথে কিছু কথাও শেয়ার করছি। আমার অনেক খারাপ লাগা কথা, যেগুলো বেশ পাঁচ ছ মাস ধরে কোনো উত্তর দিইনি আমি, কিন্তু আজ আমি ঠিক করলাম যে আজ না দিলেই নয়, তো তাই আমি আজকে সেই উত্তরগুলো দিচ্ছি। আর সেটার সাথে সাথে তোমরা কথাটাও শুনতে পাবে আর এই ভিডিওটাও দেওয়া হয়ে যাবে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি একটুও স্কিপ না করে দেখো, ঠিক আছে? এটুকুই রিকোয়েস্ট রইল। দেখো, প্রথমত আমার মনে হয় যে কাজটা যে শিখছে সেই কাজটা সে যতটুকু ভালো করে জানবে বা তাকে যে শেখাচ্ছে সে যতটুকু ভালো করে জানবে, আদার্স পার্সন আশা করি সে যেই কাজটা শিখছে না সেই কাজটার ব্যাপারে খুব একটা ভালো করে জানবে না। তো এটা আমার মনে হয়, আর আশা করি এটার সাথে সব অনেকেই সহমত হবেন। তো সেই ব্যাপারে না কথা বলাই ভালো। তো রিসেন্টলি আমি একটা নতুন জার্নি শুরু করেছি। তোমরা অনেকেই জানো যে আমি মেকআপের কোর্স করছি, শিখছি। ভুলভ্রান্তি টুকটাক তো হতেই পারে, সেটা নিয়ে বা বড় কথা নয়। কিন্তু অনেকেই আমাকে বলছে এখানটা না এরকম হলে ভালো হতো, এখানটা ওরকম হলে ভালো হতো। কিছু মনে করবেন না, আমি তাদেরকে উদ্দেশ্য করেই বলছি। তোমরা কি জানো এই কাজটা? টুকটাক আমরা মেকআপ করতে সবাই জানি, কিন্তু আমি জানি কিছু কিছু ক্ষেত্রে হয়তো ঠিক বলছে, কিন্তু মেকআপের প্রোডাক্টগুলোর ভীষণ দাম। তো সেই ক্ষেত্রে আমরা সবাই সবসময় সবগুলো অ্যাফোর্ড করতে পারি না। তো এই প্রফেশনে যে এসেছে সেই একমাত্র জানে তো কোথায় সাদা হয়ে যাচ্ছে বা কোথায় কি দিতে হবে সেটাও আমরা জানি, কিন্তু সবসময় অ্যাফোর্ড করতে পারি না। তো মানুষকে উৎসাহ না দিয়ে যদি তাকে আরও ডিমোটিভেট করে দিতে দেওয়াটা উদ্দেশ্য হয়, তাহলে তাদেরকে অলওয়েজ welcome. আমাকে ডিমোটিভেট করতেই পারেন, আমি আশা করি ডিমোটিভেট এখনও অবধি আর হবও না, আর হইও না। তো আমাকে করে লাভ নেই, যাদেরকে করে লাভ আছে আশা করি তাদেরকে করাটাই বেটার। তো এটা একটা গেল, এই উত্তরটা আমার দেওয়ার ছিল। আর একটা জিনিস, আমার বয়সটা হতে পারে অল্প, কিন্তু আমি মনে করি না যে বা বয়সটাই সব কিছু মানে ম্যাটার করে। বয়সটা আমার মনে হয় জাস্ট একটা সংখ্যা। একজন সাতাশ প্লাস বয়সী মেয়ের যা জ্ঞান আছে আমি মনে করি, বা যা কিছু আমি ফেস করেছি, আমি মনে করি তিরিশ চল্লিশ বছর বয়সেও হয়তো অনেকে সেটা ফেস নাই করতে পারে। তো বা কথা আমি মনে করি সবার শোনা উচিত, প্রত্যেকটা মানুষের শোনা উচিত, তাহলে ব্যাপারগুলো একটু টক্সিক খুব একটা হয় না। তো যাই হোক, যারা শুনবে না বা যারা শোনে না তাদের তো আমি বলে বা পৃথিবীর গোটা মানুষ স্বয়ং দেবদেবী বলেও কিছু করতে পারবে না। তো যাই হোক, এটা একটা পয়েন্ট ছিল। আর একটা পয়েন্ট হলো, মানুষ যখন একসাথে দুটো কাজ করছে বা যা কিছু করছে, যদি কেউ না পারে সেটা করতে, তো হিংসা করে কি হবে? হিংসা করে তো তুমি সেই দুটো মানে দুটো দুরকম কাজ করতে পারবে না। তো যে করছে তাকে দেখে ইন্সপায়ার হও, মোটিভেট হও, তার পেছনে পড়ে থাকা, তাকে নিয়ে হিংসা করা, তাকে নিয়ে জল্পনা কল্পনা করা, এই জিনিসগুলো বলে তো আলটিমেট কোনো লাভ হবে না, তাই না? তো আমার এগুলো মনে হলো তাই আমি শেয়ার করছি। তোমরা অবশ্যই কমেন্ট করো, আর কোনো ভিডিওতে কমেন্ট করো চাই নাই করো, এই ভিডিওটাতে প্লিজ কমেন্ট করো, তাহলে আমি ভীষণভাবে খুশি হব। তো এটুকুই বলার ছিল। আর ভাইজাকের এই ব্লগটা অনেক দিন ধরে মানে ড্রাফট হয়ে পড়েছিল, একদমই আমি শেয়ার করতে পারিনি, তো সেই জন্য আজকে এই কিছু ইম্পর্টেন্ট কথাগুলো দিয়ে শেয়ার করলাম। আর যদি ভিডিওটা ভালো লাগে একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার খুব ভালো লাগবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।